আর একটা জেল হত্যার পরিকল্পনা কি হচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে। তার আগে আমি আলাপটা শুরু করবার আগে বলতে চাই, আজকে আমি যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি সেই মুহূর্তে চোদ্দই ডিসেম্বর আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস। আমার সৌভাগ্য হয়েছে অসংখ্য বিখ্যাত মানুষ যারা ছিলেন, যারা শহীদ হয়েছেন উনিশশো একাত্তরের রাজাকার আলবদর বাহিনীর হাতে, তাদের স্ত্রী, তাদের পরিবারের সাথে কথা বলবার এবং তাদের স্ত্রী যারা শহীদ জায়া, তাদের বেশ কয়েকজনের ইন্টারভিউ করবার সৌভাগ্য হয়েছে। সেই জায়গা থেকে কি যে লোমহর্ষক ঘটনা আমি তাদের মুখ থেকে প্রত্যক্ষদর্শীর জবানিতে, স্ত্রী বাসায় ছিলেন, সেই শহীদ বুদ্ধিজীবী বাসায় ছিলেন, স্ত্রীর হাত থেকে, সন্তানের হাত থেকে কিভাবে হায়নারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করে। আমি এসব গল্প শুনেছি, এসব কথা শুনেছি আর অঝরে কেঁদেছি। আমার ক্যামেরা বারবার স্টপ করতে হয়েছে। আমি ইমোশনাল মানুষ, আমি একটুতেই কেঁদে ফেলি, আমি এইসব সহ্য করতে পারি না। তো সেই জায়গায় আজকে সেই দিন শহীদ বুদ্ধিজীবী দিবস, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানরা উনিশশো একাত্তর সালে আজকের দিনে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা এবং এই বাংলার মাটিতে তাদের রক্ত, রক্তের দাগ জীবনেও শুকাবে না, তাদের আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছি সেটি হচ্ছে যে বাংলাদেশে কি আরেকটি জেল হত্যা দিবস রচিত হতে যাচ্ছে, এরকম একটি খবর। খবর এগুলো গণমাধ্যমের খবর নয়, এগুলো কানাঘোষা মানুষের মধ্যে, আবার কিছু কিছু ইউটিউবারও এরকম খবর দিতে পারেন। তো সেই জায়গা থেকে আমি এ ব্যাপারে একটু কথা বলবার প্রয়োজন মনে করছি। এই যে জেল কিলিং কাদের নিয়ে, আপনারা জানেন যে প্রায় পঞ্চাশের অধিক আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার, এমপি, মিনিস্টার এখন এই মুহূর্তে জেলবন্দি আছে। আওয়ামী লীগ শুধু বললে ভুল হবে, বুদ্ধিজীবী আছেন, অন্যান্য দল আছেন, ওয়ার্কার্স পার্টির প্রধান নেতা, জাসদ ইনুর প্রধান নেতা, তারাও জেলে বন্দি আছেন। তো এই যে যারা বন্দি আছেন তাদেরকে যে হত্যা করা হবে, এটি আমি প্রায় এই মামলাটি যখন শুরু হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে মিথ্যা হত্যা মামলায় তাদেরকে এই আদালতের অধীনে এই ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের প্রক্রিয়া যখন শুরু হলো এবং এনাদেরকে যখন একে একে মিথ্যা হত্যা মামলায় গ্রেপ্তার করা শুরু হলো, ঠিক সেই মুহূর্তে, সেটিও যতদূর সম্ভব আমার মনে পড়ে দেড় দু মাস আগে আমি একটা বক্তব্যে বলেছিলাম যে আওয়ামী লীগ নেতাদের এবং আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina কে কিভাবে ফাঁসিতে ঝোলানোর ষড়যন্ত্র চলছে। আবার কদিন আগেও, পনেরো দিন দিন পনেরো আগেও আমি আরেকটি ভিডিওতেও এই এমন কথা বলেছিলাম। এই যে যারা বলছেন যে জেল কিলিং ডে বা জেল কিলিং পরিকল্পনা হচ্ছে, এটির আসলে কোনো সত্যতা নেই। কারণ হচ্ছে আজকের যে হায়ানারা, এরা পঁচাত্তরের যে জেল কিলিং যারা করেছিলেন তার থেকে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি আধুনিক, অপরাধ অনেক বেশি আধুনিকতার মাধ্যমে করা হবে। সেটি আমি আমার আগের বক্তব্যগুলোতে বলেছিলাম। কিভাবে এই যে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের হত্যা করা হবে সেটির পরিকল্পনা হচ্ছে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালে অত্যন্ত দ্রুততার সাথে সেটি তিন মাসের মধ্যে তদন্ত শেষ করে রায় দেওয়া হবে, তিন চার মাসের মধ্যে, এবং ছয় মাসের মধ্যে ফাঁসির মঞ্চে নিয়ে যাবার একটা প্রক্রিয়া করবেন এখনকার হায়নারা। কারণ হচ্ছে যে আগের সেই পঁচাত্তরের মতো, পঁচাত্তরের তিন নভেম্বরের যদি ওই যে যে জেল কিলিং করা হয়েছিল যেভাবে, সেই প্রক্রিয়া এখন চলবে না। কূটনৈতিকভাবে এই বর্তমান সরকার এমনিতেই নানা রকম চাপের মধ্যে আছে। ভারত থেকে চাপ, যুক্তরাষ্ট্র থেকে চাপ, রাশিয়ান রাশিয়া থেকে চাপ, চীন থেকে চাপ। এই চাপগুলোর কথা কিন্তু প্রকাশ করে না কোনো গণমাধ্যম। বাংলাদেশের গণমাধ্যমকেও বিশ্বাস করবেন না। বিশ্বাস করবার মতো খবর এখন বাংলাদেশের গণমাধ্যম দেয় না বা দিতে পারছে না। ভয়, শঙ্কা, আতঙ্কে। বিদেশি চাপ কিভাবে আছে, এই যে দেখুন, কদিন আগে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতরা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকটিকে নিয়েও সরকারের তরফে বলা হচ্ছে, বিশাল প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে সাতাশটি দেশ এই বৈঠকে অংশগ্রহণ করেছেন, কিন্তু না, সাতাশের অর্ধেক দেশ, সতেরো বা আঠারোটি দেশ আসলে অংশগ্রহণ করেছেন। এমনকি ইউরোপের যে প্রধান, যাদেরকে লিডার বলা হয় ইউরোপের, ইউকে, যুক্তরাজ্য, যুক্তরাজ্যের রাষ্ট্রদূতও কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন না। এবং যারা ছিলেন তারা ইউনূসকে বলেছেন যে অতি দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এরকম নানা রকম চাপ আছে কিন্তু সরকারের উপরে। এই চাপের মধ্যে পঁচাত্তরের যে জেল কিলিং, সেই জেল কিলিং স্টাইলের পুনরাবৃত্তি করবে না এই সরকার। কি করবে? ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে সাজানো মামলায়, সাজানো তদন্তে, মাঠে গিয়ে তদন্ত হবে না, তদন্ত করবারও প্রয়োজন নেই। তদন্ত প্রতিবেদন ঘরে বসে লিখে দেওয়া হবে যে এই লোক অমুক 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 জায়গায় স্পটে উপস্থিত থেকে গুলি করার নির্দেশ দিয়েছেন এবং তার নির্দেশেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। আমি শঙ্কিত হয়েছি তখন থেকেই, যখন এই মামলাগুলো ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হলো তখন থেকেই। এটি আমার ধারণা বা আমি যতদূর জানি কেউ বলেনি ওই সময়, আমি বলবার চেষ্টা করেছি। এর অর্থ এই নয় যে আমি বিজ্ঞ অভিজ্ঞ বিশাল কিছু হয়ে গেছি, তা নয়, কিন্তু সত্যতার নিরিখে বলেছি এবং আমি এমন খবরও পেয়েছি বিশ্বস্ত সূত্র থেকে। এবং আপনারা যদি সাম্প্রতিক সময়ে জামাত নেতাদের বক্তব্য শোনেন, জামাতের সেক্রেটারি জেনারেল কিংবা জামাতের আমির, তাদের বক্তব্যে কিন্তু পাবেন, আমি ইমিডিয়েট আগে যে বক্তব্যটি দিয়েছিলেন ডেট ওয়াইজ রেফারেন্স উল্লেখ করে বলেছিলাম যে জামাতের সেক্রেটারি এইভাবে বলেছেন যে আমাদের নেতাদের হত্যা করা হয়েছে মিথ্যা অভিযোগে, আওয়ামী লীগ নেতাদের আজকে হত্যা করা হবে সেই ট্রাইব্যুনালের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই। তো কাজেই ক্রিস্টাল ক্লিয়ার, ওই জেল হত্যার কথা যেটি বলা হচ্ছে সেটি আসলে সঠিক নয়। হত্যাটি করা হবে এইভাবে, সাজানো নাটক, নাটক করে রায়, রায়ের পরে ফাঁসির মঞ্চে নেওয়া হবে। এরা যদি সময় পায়, আর ছয়টি মাস যদি সময় পায়, আমি ধারণা করছি যে ছ মাসের মধ্যেই আমাদের আওয়ামী লীগের প্রধান নেতাদের হত্যা করা হবে। এই জন্য আমি বলবো অন্তত পক্ষে এই যে ষড়যন্ত্রের নামে যে বিচার চলছে, বিচারের নামে যে প্রহসন চলছে, এগুলো বন্ধে যে যেখানে আছেন বিদেশে এবং বিদেশি রাষ্ট্র, বন্ধু রাষ্ট্রদের সাথে ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। যারা প্রগতিশীল মানুষ আছেন, প্রগতিবাদী চিন্তার মানুষ আছেন এবং আওয়ামী লীগ রাজনৈতিকভাবে এটি চালানো একান্ত জরুরি। কারণ এদের পরিকল্পনা আসলে সুদূর পরিকল্পনা যেটি, যে বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করে দেওয়া, এবং এই নেতৃত্ব শূন্য করা যে সম্ভব নয় এরা এটা এখন মনে করছে না। এই যে আমি বাস্তবতার চশমা পরে আছি, কিন্তু এরা যেটি পরে আছে তাদের সামনে গ্লাস নেই, স্টিল বা টিন, যেটি দিয়ে দেখা যায় না, যার কারণে এরা এ ধরনের পরিকল্পনা করছে। এবং এই যে বিচার, ট্রাইব্যুনাল, আদালত, ফাঁসির মঞ্চ, এগুলো একটা ফ্রেমওয়ার্কের মাধ্যমে দেবার চেষ্টা করছে। এবং সেই জায়গা থেকেই বলবো যে যারা বলছেন বা গুজব ছড়াচ্ছেন যে জেল হত্যার একটা পরিকল্পনা করা হচ্ছে, এটি সঠিক নয়।
আপনারা যারা এগুলো বলছেন বা ছড়াচ্ছেন, বাংলাদেশের মানুষ গত পাঁচ আগস্টের পর থেকে এমনি ট্রমার মধ্যে আছে, এমনি মানে মানসিক হেলথ একদম নষ্ট হয়ে গেছে। সেই জায়গায় এই ধরনের আসলে ছড়াচ্ছেন আপনারা, কি উদ্দেশ্যে ছড়াচ্ছেন, ভিউবাজির জন্য ছড়াচ্ছেন কিনা সেটিও হতে পারে। এগুলো দয়া করে মানে ছড়াবেন না। সত্যের মধ্যে থেকে আপনি আপনার কথা বলুন, সেটিই মনে হয় মঙ্গলজনক। আপনারা জানেন দেশবিরোধী কিছু অনলাইন অ্যাক্টিভিটি অ্যাক্টিভিস্ট আছে, তাদের নামও আপনারা জানেন। বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে বিগত পনেরো ষোলো বছর মানে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করেছে। আমি তাদের দুই একটার নামই বলি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন নামের এই ধরনের কিছু, এবং আরও আছে, এত নাম নিচ্ছি না, যে বাংলাদেশের মানুষের ব্রেন ওয়াশ করেছেন ভারত বিরোধিতা থেকে শুরু করে নানা বিষয়ে। আওয়ামী লীগের ধরুন যেটি নয় সেটি বলে মানুষের ব্রেন ওয়াশ করেছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন। আজকে এই জায়গায় আর বিভ্রান্ত ছড়াবেন না দয়া করে, আপনাদের কাছে সবিনয় অনুরোধ। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আলাপ শেষ করছি আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা বলে। জয় বাংলা।